আসসালামু আলাইকুম। আজকে ILD ভাইরাসের আক্রান্ত করা মুরগিগুলো যে আলাদা করে রাখা হয়েছে, সেই ভাইরাসগুলো, সেই মুরগিগুলো আসলে কীভাবে ট্রিটমেন্ট করি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আসলে ILD ভাইরাসটা আপনারা জেনে থাকবেন যে গত পর্বে আমি বলেছিলাম যে এই ভাইরাসটা মূলত চোখে আক্রান্ত করে। এটা হচ্ছে মূলত হয়ে থাকে মুরগির অ্যামোনিয়া যদি গ্যাসে পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়, সেই গ্যাসের যে লিটারের জাসটা হয় বা লিটারের দুর্ঘটনা হয়, সেটা একটা জাস তৈরি হয়। সেই জাসটার কারণে মুরগির চোখে জাসটা লাগার কারণে চোখ দিয়ে পানি পড়ে, চোখগুলো ফুলে যায়, যার কারণে সে চোখে এই সমস্যাটা দেখা দেয়। এটা মূলত প্রথমত ঠান্ডার লক্ষণ দেখা দেয়, ঠান্ডার থেকে এই ভাইরাসটা আক্রান্ত ছড়ায়। তারপরে আমি যে আলাদা করা মুরগিগুলো রেখে দিয়েছিলাম, দুইটা খাঁচার মাধ্যমে রাখা হয়েছে, মোটামুটি 40টা মুরগিকে আক্রান্ত করা হয়েছে, আক্রান্ত করছে। সেই মুরগিগুলো আলাদা আলাদা করে সেগুলো প্রত্যেক দিন চোখ মুছে সেগুলো যে ডবটা দেখতেছেন আমার হাতে, সেই ডবটা দিতে হয়। চোখগুলো ভালো করে মুছে পরিষ্কার করার পরে এই ডবটা দিতে হয়। আমি যে চোখটা পরিষ্কার করি সেটা প্রথমে স্যাভলনের পানি দিয়ে পানি মিক্স করে একটা ন্যাকড়ার মাধ্যমে চোখগুলো ভালো করে পরিষ্কার করে দিই। আপনারা দেখতেছেন এখানে চোখগুলো পরিষ্কার করা হইতেছে। এটা আসলে একটা টিস্যুর মাধ্যমে পরিষ্কার করা হইতেছে। সুন্দর যদি ভালো ন্যাকড়া হয় সেই ক্ষেত্রে টিস্যুর থেকে বেশি পরিমাণ ভালো হয়, কারণ টিস্যুগুলো অনেকগুলো গলে যায় বা ছিঁড়ে যায়, চোখের ভিতরে থেকে যেতে পারে, সেক্ষেত্রে আরও সমস্যার পরিমাণটা বাড়তে পারে, বেশি দেখা দিতে পারে। তারপরে আক্রান্ত মুরগিগুলো ভালো করে পরিষ্কার করার পরে এক ফোঁটা করে ডব দিয়ে দিই। যে ডবটা আপনারা আমার হাতে দেখছিলেন সেই ডবটা ব্যবহার করি। তারপর ডবগুলো দেওয়ার পরে মুরগিগুলো অনেক পরিমাণ দুর্বল থাকে, ওষুধের পানি তেমন করে খাইতে চায় না, খাবার খাইতে চায় না, যার কারণে প্রত্যেকটা মুরগিকে ধরে ধরে একটা ডবের মাধ্যমে ওষুধের পানি খাওয়িয়ে দেওয়া হয়, যাতে মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যায়। প্রত্যেক দিন মিনিমাম দুইবার করে চোখগুলো পরিষ্কার করে দিতে হয়, যাতে দ্রুততার সাথে সেরে যায়। বেশি পরিমাণ আক্রান্তর পরিমাণ যদি খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে চোখগুলো বন্ধ হয়ে যেতে পারে এবং কি একটা চোখ অন্ধ হয়ে যেতে পারে আক্রান্ত পরিমাণটা যদি বেশি থাকে। আর যদি কম আক্রান্ত থাকে সেক্ষেত্রে মুছে পরিষ্কার করে ডবটা দিয়ে দিলে ভিতরে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো বের হয়ে যায়, বের হয়ে গেলে আস্তে আস্তে চোখগুলো ভালো হয়ে যায়। এটার কোনো চিকিৎসা নেই, এই ডবটাই হচ্ছে মেন চিকিৎসা। এটার তেমন কোনো চিকিৎসা নেই ILD ভাইরাসের। মূলত এই ড্রপটা দেওয়ার পরে আমি দেখছেন দুইটা খাঁচার মাধ্যমে একটু উঁচু স্থানে রেখে দিয়েছি, যাতে এটা জাসটা লিটারের নতুন কোনো জাস না থাকে, এবং কি আলাদা করে রেখে দিয়েছি। আস্তে আস্তে মোটামুটি সারার দিকে অবস্থান আছে। ILD ভ্যাকসিনের, মানে ILD ভাইরাসটা মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। ILD-র একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা আমি পূর্ব কোনো সময় করি নাই, এবারও করা হয় নাই। কিন্তু আসলে বুঝতে পারি না যে এরকম প্রবলেম দেখা দিবে। যদি আমি বুঝতে পারতাম বা জানতাম যে এটা এরকম সমস্যাটা হতে পারে, সেক্ষেত্রে আমি অবশ্যই এটা করে দিতাম। আর একটা বিষয় হচ্ছে, এটা মুরগি প্রচুর পরিমাণ জায়গা সংকট দেখতেই পারতেছেন আপনারা। পর্যাপ্ত পরিমাণ মুরগিকে জায়গা দেওয়া যাইতেছে না, যার কারণে এই আক্রান্ত সংখ্যাটা খুবই পরিমাণ বাড়তেছে। আজকে প্রায় 12 থেকে 13 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত মুরগির কোনো পরিবর্তন আসে নাই। কারণ হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণ জায়গার প্রয়োজন। এখন মুরগিকে যদি পর্যাপ্ত স্পেস দেওয়া যেত বা জায়গা দেওয়া যেত, মুরগিগুলোকে ভালো মতো দৌড়াদৌড়ি করার সুযোগ দেওয়া হতো, সেক্ষেত্রে অনেক গ্যাস কম হইতো, মুরগিগুলো ঠান্ডা সেরে দিত বা ILD ভাইরাসটাও ছেড়ে দিত। যার কারণে আমি ঠান্ডার যে লক্ষণগুলো, ঠান্ডার যে সমস্যাটা সেটাও সারতেছে না মূলত এই জায়গার কারণে। আমি দ্রুততার সাথে ঘর কমপ্লিট করার চেষ্টা করতেছি। আমার ঘরটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে আসলে সঠিক সময়ে আমি ঘরের কাজটা কমপ্লিট করতে পারি নাই, যার কারণে আমি মুরগিগুলো এখান থেকে শিফট করতে পারতেছি না বা সরাইতে পারতেছি না। চেষ্টা করতেছি এই সপ্তাহের মধ্যে মুরগিটা ওইখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আশা করতেছি যে ট্রিটমেন্টটা চলতেছে সেই ট্রিটমেন্টটা অব্যাহত থাকলে আশা করতেছি মুরগিগুলো দ্রুততার সাথে সেরে যাবে। আর যদি খাঁচার মাধ্যমে সঠিক টাইমে যদি খাঁচাতে উঠিয়ে ফেলতে পারি, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত মুরগি সুস্থ হয়ে যাবে। তো ILD ভাইরাস আসলে এত খারাপ একটা ভাইরাস, সেটা আমি কখনো বুঝতে পারিনি। এই ভাইরাসে মুরগি আপনার মারা যাবে না, যদি এই ঠান্ডার কারণে মুরগি খাবার এবং ওষুধ বা পানি খাওয়া বন্ধ না করে দেয়, সেক্ষেত্রে মুরগি কখনো মারা যাবে না আশা করা যায়, কিন্তু চোখ অন্ধ হয়ে যেতে পারে। কিন্তু আমার পর্যাপ্ত প্রচুর পরিমাণ ঠান্ডা, প্রথম যখন এই আক্রান্তটা করে সেক্ষেত্রে মুরগি 5-6 দিন পর্যন্ত কোনো খাবার এবং ওষুধ কোনো কিছুই খায়নি। এখন আস্তে আস্তে খাবার পানি ধরে গেছে, মোটামুটি এখন সুস্থতার পথে, কিন্তু ঠান্ডাটা ছাড়তেছে না, কারণ ঘর চেঞ্জ করার পর্যন্ত ঠান্ডাটা ছাড়বে না। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।